সবাইকে শুভ সকাল। ঘড়িতে এখন 6:44। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে রবিবার, আজকে একটু সকাল সকাল উঠে গেছি। শ্রিয়াংশরাও ঘুম থেকে উঠে গেছে। আর আমি যাব এখন চার্চে। ফেরার পর আজকের এই প্রথম যাব চার্চে। আর ভেলোরে থাকতে তো দেখেছেন আমি চার্চে যেতাম। তো যাই হোক, আর বিশেষ দেরি করবো না, চার্চ থেকে ঘুরে বাজার করে তারপরে বাড়ি ফিরবো। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তা এখন যাই, আজকে রবিবার পবিত্র দিন, আজকে যাব চার্চে। চার্চ থেকে আজকে দিন শুরু করব। চলে আসলাম অনেকদিন পর গির্জায়, চার্চে।
আহ্বান করছেন, আমরা তার ডাকে সাড়া দিয়ে আমরা এখানে আসতে পেরেছি, কারণ আমাদের ইচ্ছা নয়, প্রভুর ইচ্ছাতেই আমাদের দ্বারা হয়। তাই আসি আমরা আমাদের উপাসনা করতে চাই। প্রথমে একটা ছোট্ট কোরাস করবো, তারপর
কি সুন্দর ফুলগুলো। গির্জা শেষ হয়ে গেছে, গির্জা শেষ হয়ে গেল। এবারে বাজার করতে যাব, বাজার করে বাড়ি ফিরবো। চলে যাচ্ছি, গির্জা শেষ হয়ে গেল, এখন প্রায় 8:30 বেজে গেছে। এবার একটু বাজারে যাব, বাজার করে নিয়ে বাড়ি যাব।
50 গ্রাম ফলতা বাবু, আজকে 5 বছর হয়ে গেল 50 গ্রাম ফলতা, 600 দিচ্ছি 30 টাকা।
সবজি বাজার। 9:13 বাজে, চলে আসলাম বাজার নিয়ে। অল্প কিছু বাজার করেছি, খুব একটা কিছু বাজার নেই। বাজার নিয়ে চলে এসেছি। দেখি একবার একটু দোকানের দিকে যাই, দোকানে কি হচ্ছে দেখে তারপরে বাড়ি ঢুকবো।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। গুড মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। হ্যাঁ বলো, আমার নাম শ্রিয়াংশ। বলো আমি ভালো আছি, তোমরা ভালো আছো? হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বলো আমেন। 10টা 5 বাজে। আর বাজার থেকে এসে, চার্চ থেকে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে একটু দোকানের কাজ ছিল করলাম। আর এই যে চুমকি রচা দিয়েছে, এখন এই রচা নিয়ে বসেছি সবে চা খেতে। চা খেয়ে এবার ছাদের কাজ আছে, অন্যান্য কাজ আছে, বাড়ির কাজ প্রচুর বাকি আছে, সেগুলো সব শেষ করব। তবে একদিনে হবে না, ধীরে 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 করতে হবে। যাই হোক, ধীরে ধীরে দেখি শেষ করতে কতটা পারি। ঘড়িতে 11:30 বাজে। দোকানের কিছু কাজ ছিল সারলাম। আর আজকে দুপুরের লাঞ্চের প্রিপারেশন কি করছে চুমকি, ওখানে একটুখানি হেল্প করলাম। শ্রিয়াংশের টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমাকে টিফিন দিয়েছে কলা আর রুটি। কলা রুটি খেয়ে নেবো, খেয়ে নিয়ে এবার একটু দোকানের কাজে হাত দেবো আবার। তো যাই হোক, দেখ আজকে ছুটির দিন রবিবার হলে কি হবে, এক্ষুনি সবাই স্নান করে উঠলাম। ঘড়িতে এখন প্রায় 2টো বাজতে যায়, কিন্তু ভেলোর থেকে ফেরার পর সব গুছন গাছন এখনো পর্যন্ত শেষ হয়নি। ট্রলি টলিগুলো সব খালি করতে হচ্ছে, আর বিশেষ করে এত ওষুধ, প্রচুর ওষুধ। আর চুমকিও স্নান করে এক্ষুনি রান্না করতে ঢুকলো। শ্রিয়াংশ আমার স্নান হয়ে গেছে, শ্রিয়াংশের মায়ের কাছে কাছে ঘুরছে। আর এই দেখুন শুধু চুমকির ওষুধ হচ্ছে এইটা, এতগুলো হচ্ছে চুমকির ওষুধ, আবার বাইরে কিছু রয়েছে। আর আমার আর শ্রিয়াংশের ওষুধ তো রয়েছেই। যাই হোক, ওই জন্য আজকের একটু দেরি হচ্ছে, কিছু করার নেই। আর এত কাজ, এত চাপ, সব ছুটির দিন ছাড়া তো করা সম্ভবও নয়। আর সব গুছিয়ে গাছিয়ে উঠতে এখন একটু সময় লাগবে। যাই হোক, রান্নাটা হয়ে গেলে লাঞ্চের টেবিলে দেখা হবে।
শ্রেয়াংশ খেতে বসেছে।
খাবি না? যা
বরবটি আলু ভেজেছিলাম, আর আজকে পায়রা তেলি মাছের ঝোল।
নিজে খাও।
নিজে হাত দিয়ে খাও শ্রেয়াংশ, নিজে হাত দিয়ে খাও, হাত দিয়ে ভাত দিয়ে খাও,
এই এরকম ভালো।
হাত দিয়ে ভাত খাও।
শশা খা শ্রেয়াংশ। আজ বরবটি ভাজা দিয়ে ভাত খেয়েছে, বরবটি আলু ভাজা দিয়ে। আর যে মাছের ঝোল, পায়রাতেলি মাছ। শ্রেয়াংশ আজকে কি করেছো, কি দুষ্টুমি করেছো? পানিশমেন্ট হবে তোমার। দুদিন শ্রেয়াংশের মাছ খাওয়া বন্ধ বলে দিয়েছি, বুয়াইকে বলেছি বাজার থেকে মাছ আনবে না। কেন? ফ্রিজ থেকে ভেটকি মাছ বার করে ফেলে দিয়েছে, বাথরুমের জানলা দিয়ে ফেলে দিয়েছে। ফ্রিজ খুলে দেখি মাছ নেই।
কেন মাছ
এমন দুষ্টু। দুদিন শ্রেয়াংশের মাছ খাওয়া হবে না, তাই তো?
মানে ওই মাছটা এনেছি আর ওর সহ্য হচ্ছে না।
মানে পায়রাতেলি মাছ এনেছে, ও ভেটকি মাছটাকে ফেলে দিল। কি অবস্থা, মাথায় কি দুষ্টু বুদ্ধি চাপে না।
দোকান থেকে আসলাম এইমাত্র, দোকানের কাজ যদিও এখনও একটু বাকি আছে, করব। আর চুমকি একটু বিশ্রাম নিচ্ছিল, উঠে একটু চা করে দিল, র চা আর বিস্কুট খাচ্ছি আমি আর শ্রেয়াংশ। শ্রেয়াংশ একটু সন্ধ্যে থেকে বাইরে যাওয়ার জন্য গান গান একটু করছিল, তাকে বুঝিয়ে বাজিয়ে রেখে দিয়েছি যে বাবা গরমের সময় বাইরে খাস না।
খুব গরম, বাইরে যাওয়া উচিত না, খুব গরম।
যাই হোক নিয়ে যাবো, কাল পরশু নিয়ে যাবো, কারণ ঘরের মধ্যে রয়েছে। যাই হোক এখন একটু চা টাগুলো খেয়ে নিই। চা খেতে খেতে একটু খবর শুনছিলাম, সারাদিন আর খবর টবর দেখিনি, এখন একটু চা খেতে খেতে একটু খবর দেখছিলাম। ওই সেই একই খবর তো সব আরজিকরের খবর এখনও চলছে, 1.5 মাস হয়ে গেল চলছে। তা ওই খবর দেখছিলাম, আর আরেক জায়গায় আর এক হসপিটাল থেকে আমরা ঘুরে আসলাম, কতটা ডিফারেন্স মানে ভেলোরের সিএমসি আর আমাদের কলকাতার আরজিকর,
যেখানে আমাদের রাজ্য উত্তাল এখনো, সেই নিয়ে। আরজিকর নয়, সব হসপিটালই
মানে ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থা আর সাউথ ইন্ডিয়ার স্বাস্থ্য ব্যবস্থা আকাশ পাতাল ডিফারেন্স। ওখানে সামান্য আমরা যেদিন গেছিলাম, আমি প্রথম দিনই ওই সন্ধেবেলায় চার্চে গেছিলাম, চার্চের সামনে দেখলাম একটা ছোট্ট মতন, বেশি বড় না, একটা ছোট্ট ফ্লেক্স টাঙানো ছিল, we want justice for RG Kar, আর নিচে লেখা আছে সিএমসি হসপিটাল।
এখানকার।
ওইটুকুনি জাস্ট এক রাতই আমি দেখতে পেয়েছিলাম। পরের দিন সকালবেলা দেখলাম সেটাকেও তুলে দিয়েছে। মানে ওখানে ডিসিপ্লিনটা তো ডিসিপ্লিন, আর ওখানে ম্যানেজমেন্ট এত স্ট্রিক্ট যে কোনো রকম কোনো টু শব্দ আপনি পাবেন না বাইরে। হয়তো হতে পারে ভিতরে কোনো প্রবলেম হতে পারে বা অনেক কিছু অনিয়ম হতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেটা বাইরে কোনোদিন প্রকাশ পাবে না। মানে এত ওদের ম্যানেজমেন্টটা এত স্ট্রিক্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে ওখানে এত ডিসিপ্লিন।
ভুল মানে ভুল হওয়ার জায়গা নেই ওখানে, দেবে না আর কি।
আর সব থেকে বড় কথা হচ্ছে ওখানে শেষ কথা বলে হচ্ছে ডাক্তাররা।
এই জন্যই ওখানে এতটা মানে চিকিৎসা ব্যবস্থাটা এতটা উন্নত। আমাদের এখানে কি হয়, যে কোনো পাবলিক হসপিটাল বলুন বা প্রাইভেট হসপিটাল বলুন, যাই বলুন না কেন, ম্যানেজমেন্ট চালায় ডাক্তারদের।
গভর্নমেন্ট হসপিটালও
প্রাইভেট নার্সিংহোমে তো ডাক্তারদের কোটা দেওয়া থাকে, মাসে তোমাকে এতগুলো পেশেন্ট দিতে হবে, এতগুলো ওটি দিতে হবে, এতগুলো আইসিইউ দিতে হবে, এতগুলো টেস্ট দিতে হবে, তাদের কোটা দেওয়া থাকে। আর ওখানে কিন্তু উল্টো, ওখানে ডাক্তাররা চালায় ম্যানেজমেন্টকে। ডাক্তাররা যেরকম যেরকম বলে দেবে ম্যানেজমেন্টকে, হসপিটালকে সেই রকম ভাবেই চলতে হবে। একটা ডাক্তার পারে আপনার টোটাল টাকা মুকুব করে দিতে, একটা ম্যানেজমেন্টের, একটা প্রেসিডেন্টের, ওখানকার সিএমসি যে প্রেসিডেন্ট, তার অধিকার নেই আপনাকে 5 টাকা কনসিডার করার, কিন্তু একটা ডাক্তারের অধিকার আছে আপনাকে 5 লাখ টাকা কনসিডার করে দেবে। এইখানে হচ্ছে তফাৎ। আমরা এত বছর সিএমসিতে যাচ্ছি, অনেক সময়
ডাক্তারদের যে ক্ষমতা, মানে ওখানে এখানকার ডাক্তারদের কোনো ক্ষমতা নেই, দেওয়া হয় না,
অনেক প্রবলেমেও আমরা ফেস করেছি ওখানে। অফিসিয়াল প্রবলেম বলুন, আমাদের এই চুমকির এর সময় অপারেশনের সময় ব্লাডের প্রবলেম, তা সেগুলো যা ফেস করেছি আমরা সবটাই দেখলাম যে ডাক্তারদের হাতে। আর এর সলিউশন যা করার ডাক্তাররাই করতে পারে ওখানে। আর এখানে সম্পূর্ণ আলাদা, ডাক্তাররা একদম হাত তুলে দিয়ে বসে থাকবে, আমি কিছু করতে পারবো না, ওই যার ম্যানেজমেন্ট গিয়ে সেক্রেটারি গিয়ে
ডাক্তারদের হাতে কোনো ক্ষমতা দেওয়া হয় না এখানে, যার জন্য আজকে এই অবস্থা, পশ্চিমবঙ্গের এই অবস্থা আর পশ্চিমবঙ্গের ডাক্তারদেরও এই অবস্থা।
সব। যাই হোক, এক এক জায়গায় এক এক স্টেটে এক এক রকম সিস্টেমে চলে, তা নিয়ে আমাদের কিছু বলার নেই, ম্যানেজমেন্টের ব্যাপার। যাক, এবারে আজকে তো বিভৎস গরম পড়েছে, সেই দিনকার মতন গরম আজকে, বিভৎস গরম, গাছের একটা পাতা নড়ছে না, আর গা একদম চট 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 করছে, এত বাজে ঘাম।
খেয়ে নিয়েছে সব, কাপে নেই?
দাও দাও না, সে শিয়াল সব চা খেয়ে উঠে চলে গেল।
দাঁড়াও আমি দিচ্ছি, চা আছে আর খেয়েছে খেয়েছে, দাঁড়াও
দাও আমাকে চা দাও, চা দাও, আর টোস্ট তুলে রাখো, নাহলে আবার ফের খেয়ে নেবে।
না রাখছি,
আর দেখো সে রান্নাঘরে ঢুকলো কিনা আবার।
যাচ্ছে। যে রাতের জন্য তরকারি হচ্ছে, পেঁপে আলু আর একটু ছোলা দিয়েছিলাম, হালকা তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব, নিলে এবার আটা মেখে রুটি হবে। এই যে গরম গরম রুটি শুরু করেছে শ্রেয়াংশ খাওয়া।
রুটি আর তরকারি আজকের আমাদের রাতের ডিনার। তা খাওয়া শুরু করে দিলাম, শিয়াংশ খাওয়া শুরু করে দিয়ে যায়। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে তবু যাচ্ছে রুটি কষ্ট করে।
একদম রুটি করা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
আর যাই হোক, আর ব্লগটাকেও বেশি বড় করতে চাইছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাইকে শুভরাত্রি, টাটা।